আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা খেয়ে চা বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে চাটা খেয়ে দুপুরে রান্না শুরু করব। তো আমি আজকে সারাদিন কি কি রান্না করব, কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার বাসার বুয়া খালা যে কাজ করে উনি আমাকে সবজিগুলো সকালবেলা কেটে দিয়ে গেছে, সুন্দর করে চিকন চিকন করে উনি কেটে দেয়, আমার খুবই ভালো লাগে।
করলা ভাজিগুলো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো আমি এখন চিংড়ি মাছগুলো একটু বেশি ছোট ছোট করে নিচ্ছি, কারণ একটু বড় হয়ে গেছিল। আজকে আমি ভিডিওতে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চিংড়ি মাছ কাটা শেষ, তারপরে এদিকে দেখি চাটা হয়ে গেছে। এখন আমি চাটা খেয়ে তারপর রান্নায় চলে যাব। তো আপনারা যদি কেউ চিংড়ি মাছ দিয়ে করলা কিভাবে ভাজি করে সেই রেসিপি যদি জানতে চান, আমি অন্য আরেকটা ভিডিওতে সুন্দর করে বলে দিব। আজকে আবার অরিদের বাবা ইলিশ মাছ খেতে দিয়ে চেয়েছে, তারপর হচ্ছে ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে রেখেছিলাম, সেটা এখন সুন্দর করে খোসা ছাড়াচ্ছি। তো আমি সুন্দর করে দেখেন আলতো হাতে ইলিশ মাছটা ধুচ্ছি, কারণ এখন একটু নরম হয়ে গেছে, ফ্রোজেন অবস্থায় আমি ওইটা খোসাটা ছাড়াই নিয়েছি। তো এদিকে করলা ভাজি হয়ে গেছে, আমি চলে আসলাম ইলিশ মাছটা কাটাকাটি করতে।
ইলিশ মাছ কাটতে আমার খুব ভয় লাগে, কারণ হচ্ছে সুন্দর করে পিস হয় না, বাঁকা হয়ে যায়। তো অনেক চেষ্টা করছিলাম যে সুন্দর করে সমান করে কাটার জন্য, তবে আজকেও আমি পারলাম না।
তো আজকে ইলিশ মাছ রান্না করব হচ্ছে কচুরমুখী দিয়ে। তো আমি এখন ইলিশ মাছ কাটা শেষ, আমি মাছগুলো এখন ধুয়ে নিব। আমি হচ্ছে দুই ভাগে ভাগ করে নিব, আমাদের জন্য ঝাল দিয়ে, ওদের জন্য ঝাল ছাড়া রান্না করতে হবে। তো আমি আমাদের জন্য শুধু দুপুরবেলার জন্য তিন পিস মাছ রান্না করতেছি। এদিকে পুঁই শাক রান্না করব। আজকে সব খাবার অ্যালার্জি জাতীয়, মানে সব খাবারই অ্যালার্জি আছে, মানে কীভাবে যেন সবগুলো অ্যালার্জি জাতীয় খাবার হয়ে গেছে একসাথে সব রান্না। তো অন্যদিকে আমি মুখি ভাপ দিয়ে রেখেছিলাম, আমি একটু মুখি রান্না করার আগে ভাপ দিয়ে নিই। তো এদিকে আমি পুঁই শাকটা বসাই দিলাম আরেকটা চুলার মধ্যে, দুইটা চুলা একসাথে সামলানো খুবই কষ্টকর।
পুঁই শাক যতগুলো ছিল সবগুলো আমি একবারে ভাপ দিয়ে দিছি, কারণ হচ্ছে এমনি ফ্রিজে রেখে দিলে পরে হচ্ছে সিদ্ধ হতে চায় না। তো এখন হচ্ছে আমি পুরোটাই সিদ্ধ করে নিয়েছি। দেখেন কত সুন্দর ডাটাগুলো নরম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি অর্ধেকটা ভাজি করব, আর বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দিব কালকের জন্য, আবার কালকে ভাজি করব। এভাবে রেখে দিলেও ভালো থাকে, আপনারাও রেখে দিতে পারেন।
তো শাক ভাজি করতে করতে ওইদিকে দেখি যে আমার মাছটা রান্না শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু দেখিয়ে দিলাম যে অনেক সুন্দর ফ্লেভার আসতেছিল মাছ থেকে। তো ছেলের জন্য ঝাল ছাড়া মাছ বসাই দিছি। এখন ছেলেকে শুধু আলু দিয়ে রান্না করে দিব, অন্য কোনো অ্যালার্জি জাতীয় সবজি আর দিব না। এমনিতেই আমার ছেলের একটু অ্যালার্জির সমস্যা আছে। এক ফাঁকে আমি ভাতটাও বসাই দিছিলাম, ভাতটাও হয়ে আসতেছে। তারপর ভাবলাম হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, যেহেতু আমার হচ্ছে সব রান্না প্রায় শেষের দিকে, শুধু ছেলের মাছটা হওয়া বাকি আছে। তো আমি এখন ছেলের মাছটা একটু চেক করে দেখবো যে রান্না কেমন আছে, সিদ্ধ সিদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম সবজি সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে চুলার জালটা বাড়াই দিলাম ঝুলটা একটু কমানোর জন্য। এদিকে লবণটা চেক করে দেখলাম সেটাও ঠিক আছে, একদম পারফেক্ট সব কিছু। তারপর আমি হচ্ছে গরম চুলাটাই মুছে ফেলতেছিলাম, কারণ আমার হাতে একদম সময় ছিল না। এদিকে আবার ছেলেকে গোসল করাইতে হবে, তারপর হচ্ছে আবার খাওয়া দাওয়া করতে হবে। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।